হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো Haru Tapashi official তোমাদের অনেক স্বাগত। তো অনেক দিন, অনেক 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 দিন পর ভিডিও পোস্ট করছি। অনেক দিন বলতেও ছয় সাত কি আট মাস হবে তো ভিডিও আপলোড করিনি ইউটিউবে, কারণ ইউটিউবের ওপর থেকে মনটা অনেকটাই ভেঙে গেছিলো, সে কারণে পোস্ট করছিলাম না ভিডিও। তারপর ভাবলাম চ্যানেল আছে যেকালে একটা দুটো পোস্ট করাই যায়, হাল ছাড়লে হবে না। তো সেই কারণে আবার ভিডিও পোস্ট করছি, কিন্তু এটা কোনো সাকসেসের আশায় নয়, কারণ সাকসেস যখন হবে তখন দেখা যাবে, সেটা নিয়ে কোনো এখন চাপ নিচ্ছি না। তো সেই কারণে একটা দুটো ভিডিও এখন ছাড়বো। তো মেন কথায় আসি, যে ভিডিওটা পোস্ট করছি সেটা সম্বন্ধে বলি যে আমাদের এখানে একটা রাস্তার বড় কাজ চলছে। তো তোমাদের হয়তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে রাস্তায় হচ্ছে বড় বড় ভোলের কাজ চলছে, বড় বড় পাইপ বসছে এখানে, পাইপ না ভোল, যাই হোক ভোল বসছে। তো সেখানে কাজ চালু হয়ে গেছে। আর এটা দেখো আমাদের পুরো বাড়ির গেটের সামনে কাজ চলছে, মানে চলে এসছে কাটতে কাটতে এতটা। তো এই যে মাটিগুলো কাটা হচ্ছে, আর এই মাটি যে কাটা হচ্ছে সে মানে ড্রেন, মানে যেখানে থেকে যে ড্রেনটা হবে সেটা কিন্তু খুব ডিপ করে কাটা হচ্ছে। তো তোমাদের সেটা দেখাচ্ছি আমি পরে, তার আগে দেখাই যে মাটি কাটছে, যে এই রাখার পজিশন নেই। তো আমাদের পুরো হচ্ছে জায়গাটা পুরো দেখো মাটি দিয়ে ভরাট করে দেবে, যেটুকু জায়গা খালি আছে। ওরা বলেই নিয়েছিল আমাদের যে এইটুকু জায়গা হচ্ছে মাটি পড়বে, তো আমরা বলেছিলাম কোনো অসুবিধা নেই। তো সেই কারণে ওরা এখানেও মাটি ফেলে দিচ্ছে, আবার এগুলো দিয়েই আবার ভরাট করবে পরে, যখন পাইপটা বসে যাবে, ভোলটা বসবে। তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে তুমি একটু ভিডিওটা ভিডিও করে দেখাও কতটা কাটা হচ্ছে। তো এই দেখো কতটা ডিপ, এটা এখান থেকে দেখে হয়তো মনে হচ্ছে অল্পই ডিপ, কিন্তু না, এটা অনেকটাই ডিপ কাটা রয়েছে। আর এইদিকে দেখো ওইদিকে রাস্তা কেটে কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এইখানটাতে এখনও হয়নি, আর একটু বাকি আছে মেন জায়গায় যেতে আর কি লাইনটা। তো ওই আমাদের বাড়ির সামনে কাটা হচ্ছে। তো তোমার দাদাভাই যতটুকু দেখিয়েছে আমার পোষায়নি যে ওইটুকু ভিডিও করেছে, তাই আমি আবার গেলাম তোমাদেরকে দেখানোর জন্য যে কতটা ডিপ আর হচ্ছে কেমন কাজ চলছে। তো দেখো, আর তোমাদের দাদাভাই বলছিল ঠিক আছে, তোমার যখন ভিডিও করা হয়নি তো তুমি এই ক্রেনটার যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, বলছে যে তুমি ওটার মধ্যে নেমে গিয়ে নিচে গিয়ে ভিডিও করে আসো। তো আর দেখো পেছনে কিন্তু একজন লোক রয়েছে, সে কাজ করছে ওখানে নিচেই বসে আছে। দেখো ইয়েলো কালারের একটা হেলমেট টাইপের দেখতে পাবে, তো ওখানে বসে এই যে দেখো ওখানে বসে কাজ করছে। তো এখানের কাজ তো চলছে, আমাদের তো প্রচণ্ডই অসুবিধা হচ্ছে। তো বুঝতে পারছো সামনেটা যদি মাটি দিয়ে ভর্তি করে ফেলে তাহলে হচ্ছে আমরা যাবো আসবো কোথা দিয়ে। তো ওরা বলেছে যে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে, তো সেই কারণে একটু জায়গা হয়তো রাখবে আমাদের বেরোনোর জন্য, যাওয়া আসার জন্য। তা কথা বলতে বলতে দেখো কাজ তো সকাল আটটা থেকে শুরু হয় ওদের, ভোর মানে সকাল আটটা থেকে কাজ শুরু হয় আর রাত বারোটা অবধি কাজ চলে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দেখো এই যে রাস্তাটা যে ভাঙছে না, আমাদের ঘর কিন্তু কাঁপছে, মানে এটা যে বাড়ি মেরে মেরে ক্রেনটা যে ভাঙছে, আমাদের কিন্তু ঘর কিন্তু কাঁপে। তো এটা হচ্ছে ঢালাই রাস্তা, তো সেই ঢালাইটাকে প্রেশার দিয়ে দিয়ে ভাঙছে, তার মানে বুঝতে পারছো কতটা মানে আওয়াজ হতে পারে বা কতটাই হচ্ছে আঘাত হতে পারে। তো সেই কারণে ঘর কাঁপছে। আর এইটা কিন্তু ঢালাই রাস্তা, বুঝতেই পারছো কতটা মজবুত ঢালাই। এই দেখো রডগুলো বেরিয়ে এসছে। তো মনে মনে দুঃখ হচ্ছিলো এত সুন্দর ঢালাই রাস্তাটাকে ভেঙে ফেলছে। তো পরে আবার ওরাই ঠিক করবে, সে যাই হোক। তো এই যে ভাঙছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটাই মোটা করে হচ্ছে ঢালাইটা করা। যখন চাইটা উঠবে তোমরা দেখতে পাবে। তো দেখো এটা ওরা নিজেরাও মানে ভাঙতেও অনেকটাই কষ্টকর, কিন্তু বুঝতে পারছো একটা শক্তিশালী একটা ক্রেন এটা ভাঙছে, তো তার কাছে ইজি হবে। আর এইদিকে যে পাতগুলো দেখতে পাচ্ছ, এই যে দাঁড় করানো আছে, এগুলো সাপোর্ট দেওয়া আছে, কেননা অতটা ডিপ করে যেহেতু কাটা হচ্ছে তো ধস তো নামবেই। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, এই যে পেছনে এই যে দাঁড়িয়ে আছে যে লোকগুলো, তার পেছনে যে দেখতে পাচ্ছ দোকানটা, এই দোকানটার ভিডিও আমি তোমাদের পরে পরের ভিডিওতে আমি দেখাবো বা পোস্ট করব যখন, তখন দেখতে পাবে যে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই আমাদের এই সামনেটা যখন কেটে ক্রস করে একটু পেরিয়ে যাবে, তখন এই দোকানটা কেমন করে মানে শাটার ফাটারগুলো যে ভেঙে পড়ছে, সেই ভিডিও তোমাদের কাছে আপলোড করব, তো তখন দেখতে পাবে। এই ভিডিওতে আমি আর পোস্ট করছি না, এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। আর এই যে দেখো চাইটা ভেঙেছে দেখতে পাচ্ছ, এটা দেখে মনে হচ্ছে যেন মানে ছোট, কিন্তু অনেকটা বড় চাই। আর এখানটা এই চাইটা না সরানো অবধি কিন্তু ক্রেনটা সামনে আসতে পারবে না, তো সেই কারণে এই চাইটাকে পেছন দিকে হচ্ছে অন্য জায়গায় নিয়ে যাবে, যাতে হচ্ছে কাজ করতে সুবিধা হয়। তো এই ভিডিওটা হচ্ছে করলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। এর পরের ভিডিওটা দেখাবো দোকানটা, এই যে দোকানটা যে রয়েছে সামনে, সেই দোকানটা কেমন করে ভেঙে পড়ছে। এই একটা ভিডিওতে অত বড় করলাম না, সেই জন্য দেখালাম না, তো পরের ভিডিওতে আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা প্লিজ একটু পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো একদমই সম্ভব নয়। তো সেই কারণেই এতদিন ধরে আমি ভিডিও দিচ্ছিলাম না, কারণ অনেকটাই মনটা ভেঙে গেছে, আমি আগেও বললাম।
তো চলো এই দেখো, আর অনেকটা মানে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এখন তো হচ্ছে এখানে ওরা কাজ করছে বলে এখানে মানে বড় বড় হচ্ছে লাইটগুলো লাগিয়েছে, মেটাল লাগিয়েছে কাজ করার জন্য। আর ভ্যাপারের লাইট মানে বুঝতেই পারছো, ওই জন্য এতটা অন্ধকার। এই দেখো এই বড় চাইটাকে তুলে নিয়ে পেছনে নিয়ে যাচ্ছে, যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে রাখবে। আর এই যে এরা হচ্ছে এখানে বাড়ি মেরে মেরে আবার ভাঙার চেষ্টা করছে, কিন্তু যতটা করা যায় লোহাগুলো বের করে সাইড করে রাখবে আর কি। তো দেখতে পাচ্ছ। আর এই যে এখানে যে বড় বড় যে পাতগুলো যে এখানে গার্ড করে দেওয়া আছে যাতে ধস না নামে, দেখতে পাচ্ছ এই যে। আর ওপরেও দেখো, ওপরেও হচ্ছে এখানে পাতগুলোকে দাঁড় করানো আছে, এই যে ভিডিওতে দেখতে পাবে এক্ষুনি। এই দেখো রড, কত রড বেরিয়েছে, অনেকটা অনেক, পুরো পুরো ঢালাই রাস্তা না, পুরো রডে ভর্তি। যখন ওরা হচ্ছে এই যে এগুলো যে তুলছে চাইগুলো, এই চাইগুলো তোলার পর কিন্তু ওরা ভেঙে ওই রডগুলোকে আবার নিয়ে নেয়। তো এই যে দেখছো পাতগুলো, এই পাতগুলো কিন্তু দেখাচ্ছে এরকম, কিন্তু এটা কিন্তু অনেক বড় বড়, অনেক বড় বড় পাত। তো আজকের জন্য টাটা, বাই বাই।